মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের প্রচারণা তীব্র গতিতে এগিয়ে। জাকের পার্টি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় জামালপুর এবং বাহাদুর সাদি ইউনিয়নে আঞ্চলিক মিশনে জাকের পার্টির মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনের প্রচার প্রচারণা তীব্র গতিতে এগিয়ে। বিশ্ব উরস শরীফ ও ইসলামী মহাসম্মেলন 17, 18, 19 ও 20 ফেব্রুয়ারি 2024 ইংরেজি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রচারণা তীব্র গতিতে এগিয়ে চলেছে। জামালপুর বাজারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর জুয়েল কবির বলেন, স্রষ্টার গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাকের রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2024 ইংরেজিতে যোগ দিন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 17, 18, 19, 20 ফেব্রুয়ারি 2024 এবং ইসলামী মহাসম্মেলন।
জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাসাধক, মহাতাপস, বিশ্বগুরু, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফারমান।
বিশ্বলীয় সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এ তারিখ ঘোষণা করেছেন।
বাবা, এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখতে পারবেন না।
স্থান জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে আমরা যাব।
মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারবে না।
আমরা আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদী এবং জামালপুর ইউনিয়নের মিশন, আঞ্চলিক মিশন, দাওয়াতি মিশন শেষ করে আমরা আজকে এই সাংবাদিকদের মুখোমুখি হলাম জামালপুর বাজারে।
সমস্ত পৃথিবীর লোক ভেঙে চুরে জাকির পার্টির পতাকার নিচে আসতে সেই সময় সন্নিকটে আসবে, সেই সময় সন্নিকটে। বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে।
আমি আপনাদেরকে একটি সুস্পষ্ট একটি কথা বলতে চাই, সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না।
যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটেও যেতে পারে। চতুর্দিকে বিপদ আর বিপদ এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। মানুষ দিশেহারা হয়ে পড়বে। তাই সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দিন, তাহলে স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবেন, জানান ডক্টর জুয়েল কবির, সাধারণ সম্পাদক, জাকের পার্টি, গাজীপুর জেলা।
সেই সময় সন্নিকটে, আপনারা যদি বাঁচতে চান আল্লাহর রহমত থেকে, আল্লাহর রহমতের। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 17, 18, 19, 20 ফেব্রুয়ারি 2024 এবং ইসলামী মহাসম্মেলন। বিশ্বলী সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এ তারিখ ঘোষণা করেছেন। স্থান জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে আমরা যাব। আমরা আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদী এবং জামালপুর ইউনিয়নের মিশন, আঞ্চলিক মিশন, দাওয়াতি মিশন শেষ করে আমরা আজকে এই সাংবাদিকদের মুখোমুখি হলাম জামালপুর বাজারে। আমি আপনাদেরকে একটি সুস্পষ্ট একটি কথা বলতে চাই, সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না।
সেই সময় সন্নিকটে। আপনারা যদি বাঁচতে চান, আল্লাহর রহমত থেকে, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং মহাপবিত্র মহা বিশ্ব ইসলামী মহাসম্মেলনে যোগ দেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। এবং বিশ্ব খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জমানে ফরমাইছেন, এমন এক সময় আসবে যখন তামাম দুনিয়ার মানুষ ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসবে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 17, 18, 19, 20 ফেব্রুয়ারি 2024 জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন সেই স্থানে যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।